আর কোনোদিন আমরা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি আমরা করতে দেব না, দেব না, দেব না, দেব। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী জীবন দিয়েছে। আমরা শহীদের পরিবারকে বলতে চাই, আমাদের জীবন যেতে পারে, আমরা আপনাদের সঙ্গে রয়েছি। এই ময়দানে লড়াই হবে, ময়দানে সংগ্রাম হবে। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সন্তান এই মঞ্চে বসা, যদি আমরা তার রক্তের সঙ্গে গাদ্দারি করি, তার সন্তান, তার পরিবার আমাদের প্রতি কি ভাববে সেটাকে আমরা চিন্তা করে দেখেছি। বাপকে শহীদ করার পরে ছেলেকে গুম করার ষড়যন্ত্র করেছিল, এদেশে থাকতে দেয় নাই। কি বলেন? পরিবার শুদ্ধ থাকতে দেয় নাই। এজন্য আমরা বলবো, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী জীবন দিয়েছে। আমরা শহীদের পরিবারকে বলতে চাই, আমাদের জীবন যেতে পারে, আমরা আপনাদের সঙ্গে রয়েছি। এই ময়দানে লড়াই হবে, ময়দানে সংগ্রাম হবে। আর কোনোদিন আমরা আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি আমরা করতে দেব না, দেব না, দেব না, দেব না। আমার ভাইয়েরা, এজন্য আসেন, আমরা জীবন দিয়েছি, আরো জীবন যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি। রক্ত দিয়েছি, প্রয়োজন আরো রক্ত দেব। এক সাগর রক্তের বিনিময় হলেও আগামী দিনে বাংলার আকাশে বাতাসে কলেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। সেই লড়াই, সেই সংগ্রামে আমার নেতা কর্মীদেরকে, বাংলার মুসলমান ভাই বোনদেরকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।